আকাশ। নীলিমা বাহিয়া সওগাত নিয়ে নামিছে মেঘের তরণী। অলকার পানে বলাকা ছুটেছে মেঘদূত মনমোহিয়া। চঞ্চুরাঙ্গা কমের কড়ি শরতের ভেট বহিয়া, সখীর গায়ের সিউতি ফোঁটার ফিরোজায় রেঙে বেশো আজ। আসমানি তার মৃন্ময়ে সখী মিশিয়াছে মেঠো পথ মাঝ। আকাশ এনেছে কুয়াশা ওড়নি, আসমানে নেই কাঁচনি। তারকার টিপ বিজলির হার, দ্বিতীয়া চাঁদের হাঁসুলি। ঝরা বৃষ্টির ঝরো ঝরো আর পাপিয়া শ্যামার খোঁজনে। বাজে নহবত আকাশ ভুবনে, সই পাতিয়েছে দুজনে। আকাশের দাসী সমীরণ আনে শ্বেত পেঁচা মেঘ ফেনা ফুল। হেথা জলে থলে কুমুদে কমলে আলু থালু ধরা ব্যাকুল। আকাশ গাঙ্গে কি বান ডেকেছে গো, গান গেয়ে চলে বরষা। বিজুরির গুণ টেনে টেনে চলে মেঘ কুমারীর হরষা। হেথা মেঘ পানে কালো চোখ হানে মাটির কুমার মাঝিরা। জল ছুঁড়ে মারে মেঘ বালাদল, বলে চাহে দেখো গাজিরা। কহিয়াছে আকাশ, হলো সই তোর চকরি পাঠাস নিশীথে। চাঁদ ছেনে দেব জ্যোৎস্না অমৃত তোর ছেলে যত তৃষিতে। আমারে পাঠাস সুধা সাদা বাস তোর ও মাটির সুরভি, প্রভাত ফুলের পরিমল মধু সন্ধ্যাবেলার পূরবী। হাসিয়া উঠিল আলোকে আকাশ, নত হয়ে এলো পুলকে, লতা পাতা ফুলে বাঁধিয়া আকাশে ধরা কয় সই পুলকে। বাঁধা ফুলে আজ চাপা ধরে বুকে, লজ্জায় উঠে কাঁপিয়া, চুমিল আকাশ নত হয়ে মুখে, ধরণীরে বুকে ছাপিয়া।
বাহ, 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 বাহ।